আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই একজন ডেলিভারি ম্যান আমাকে অনেকগুলো ফোন দিয়েছিল। পরে আমি ফোনটি রিসিভ করি। এরপর উনি আমাকে বলেছেন যে আপনার একটি অর্ডার ছিল। আমি বললাম, কই, আমি তো কোনো কিছু অর্ডার করিনি। এরপর উনি আমাকে বললেন, আমি আপনার বাসার নিচেই দাঁড়িয়ে আছি, আপনি এসে আপনার কন্ট্যাক্ট নাম্বার, আপনার নেম, আপনার অ্যাড্রেস এগুলো চেক করে দেখুন। এরপর আমি গেলাম, গিয়ে দেখলাম আসলেই তো এই সবগুলোই আমার নামে। পরে উনি আমাকে বললেন এটা আপনাকে রিসিভ করতেই হবে এবং কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে কিছুই মেনশন করা ছিল না। উনি আমাকে বললেন, গত 2 দিন ধরে আপনাকে কল দিয়েছিলাম, আপনি একবার আমাকে বকা দিয়ে ফোনটা কেটে দিয়েছেন। আসলে আমি ভেবেছিলাম এটা হচ্ছে রং নাম্বার। মাঝে মাঝে অনেকগুলো রং নাম্বার থেকে ফোন আসে, তো আমিও ভুল ভেবেছিলাম। পরে বাসায় এসে তো আমি প্রোডাক্টটা ওপেন করে একদম সারপ্রাইজড হয়ে যাই যে এতগুলা বেকারি আইটেম কে পাঠিয়েছে, কোথা থেকে পাঠিয়েছে কিছুই জানি না, আবার আমার নাম। এরপরে অনেকগুলো আইটেম ছিল, চকলেট ইমালশন ছিল, বাটার ছিল, হুইপ ক্রিম ছিল, ডল ছিল, ডল কেক বানানোর জন্য, স্ক্র্যাপার ছিল, চকলেটের টপার বানানোর জন্য কিছু মোল্ড ছিল, নজেল ছিল, একদম সব কিছুই। এই যে দেখতে পাচ্ছি গোলাপ বানানোর জন্য স্ট্যান্ড ছিল, নজেল ছিল, টাব কেক বানানোর বক্স ছিল, তারপর হচ্ছে বোর্ড ছিল, হুইপ ক্রিম ছিল ভিভোর, একদম অনেকগুলো আইটেম। অবশ্য এখানে অনেকগুলো আইটেমের মধ্যে আমার কাছে আছে, তাও এই বেকারি আইটেমগুলোর প্রতি কেন জানি একটা ইমোশন কাজ করে। সামনে আমার বার্থডে, এগুলো ছিল pre birthday gift. Thank you so much.